আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, ফেরেশতারা, আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আগুনের পোশাক পরিয়ে দাও, আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও। এরপরে নবীজি বলছেন, ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে, আল্লাহর কসম বাপ, নবীজি বলছেন, ফেরেশতারা যখন চলে যাবে, এই আগুনের বিছানা বিছাইয়া, আগুনের পোশাক পরাইয়া আর জাহান্নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম মুহূর্তেই ফেরেশতা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে, বাম দিকে ডান পাশের হাড্ডি পাঁজর ভাঙ্গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটু মুবারকের সাথে মুখোমুখি করে হাঁটু মিলাইয়া বসছে। তো ফলে কি হইছে? ফলে নবীজির হাঁটু মনে করেন এদিকে, উনি এদিকে হাঁটু একদম বরাবর করে বসছে। এখন হাঁটুও বরাবর, বুকও বরাবর, চোখও বরাবর, ঠিক না? আমরা দুইজন যদি এরকম মুখোমুখি বসি, উনি আমার দিকে আমি ওনার দিকে, একদম হাঁটু বরাবর করে, তাহলে দুইজনের দিল, বুক, চোখ, পুরা চাহনি সব বরাবর। এরপরে তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইছেন, মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? নবীজি উত্তর দিছেন। মাল ইসলাম, ইসলাম কি? নবীজি উত্তর দিছেন। মাল ইহসান, এই পরীক্ষার জন্য। এবার যদি বলি, আল্লাহ আমি যাতে পরীক্ষায় পাশ করতে পারি, আমার জন্য আপনি কি ব্যবস্থাপনা দিছেন, কি কি ব্যবস্থাপনা দিছেন? তো আল্লাহ তাআলা বলেন, তিনটি ব্যবস্থা আমি 24 ঘন্টা তোমার জন্য দিছি। কয়টা বলেন না ভাই, কয়টা? এক নাম্বার হলো ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি আল্লাহ তাআলা তোমাকে আমাকে মানার মতো যতগুলো হুকুম আমি করেছি, যতগুলো নিষেধ আমি করেছি, প্রতিটা হুকুম পালন করার, প্রতিটা নিষেধ বর্জন করার আমি আল্লাহ শতভাগ যোগ্যতা সম্পূর্ণ একটি শরীর, দেহ আমি আল্লাহ তোমার মোটটাই ভাঙে না। আপনি আমারে রুকু করতে বললেন, এটা তো জুলুম করলেন। এখন কি বিষয়টা এমন? কথা বলেন না কেন? আমারে আপনি সেজদা দিতে বললেন, আমি তো নিচের দিকে যাইতে পারি না, আমার বানাইলেন তাল গাছ, আমারে বললেন সেজদা দিতে, তাইলে না এটা জুলুম হইতো। কিন্তু আমার আপনার শরীরের মধ্যে এই যে কনুই ভাঙ্গে, হাঁটু ভাঙ্গে, কোমর ভাঙ্গে, বাঁকা হয়, এটা কেন দিলেন? তো আল্লাহ তাআলা সেজদা করার যোগ্যতা দিলেন। তার একটি বিধান বলেন, একটি ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, গুনাহ থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা থেকে ফিরে আসা, কোনটার যোগ্যতা আমার শরীরের মধ্যে নাই? যে আমার চোখটার এমন অবস্থা যে আমি যদি কোনো বেডির দিকে চাই তা আর নামাই দেয় এমন সমস্যা কি? এমন যদি হইতো হুজুর, আমি একবার যদি চোখ উঠাই কবে 30 মিনিটের কবে আপনি নিচের দিকে নামাইতেন।
তাইলে না এটা বড় অসুবিধা হতো বলেন। তাহলে আমরা যদি উপরের দিকে তাকাইতে পারি তো নিচের দিকে চোখ নামাইতে পারি না? পারি কিনা বলেন না? তো সমস্যা কি? সমস্যাটা কোথায়? সুদ আল্লাহ নিষেধ করছেন, তো ব্যবসা কি আল্লাহ হালাল করে নাই? তো ভিন নারী দেখতে আল্লাহ তাআলা বলেন, তোমারে আমাকে মানবার যোগ্যতা সম্পন্ন একটি শরীর যেমন দিয়েছি, এবার আমি আল্লাহ দ্বিতীয় এবং তৃতীয় দুইটা ব্যবস্থা করছি। একটা হলো তোমারে বুঝাইবার জন্য 24 ঘন্টা আমি আল্লাহ এক জামানা নবী রসুল, এরপরে নবী রসুলদের পরবর্তীতে ওলামায়ে কেরাম সর্বযুগে তোমার সামনে রাখছি, যারা তোমার আখিরাতের রাস্তা, পরীক্ষায় উত্তীর্ণের রাস্তা, জান্নাতের রাস্তা বুঝাই দিবে, বলে দিবে। এমন উপযুক্ত রাহবার, পথ প্রদর্শক, এমন উপযুক্ত আলেমে দ্বীন আমি আল্লাহ তোমার জন্য রেখেছি। বলেন, এখানে একজন বয়স্ক লোক বলেন, আজ থেকে 30 বছর আগে, 50 বছর আগে আপনি শুনছেন যে এক বছর এরকম হয়েছে, সকালে উঠতে মানুষে দেখছে যে দেশে কোনো হুজুর নাই? 1990 সালে এরকম একবার হয়েছে, হ্যাঁ হয়তো বলেন 1986 সালে একবার এরকম হয়েছে নাকি? এমন ঘটনা ঘটছে কখনো? না, ঘটে নাই, এমন ঘটনা ঘটে নাই। আল্লাহ তাআলা তার জমিনে তার প্রতিটি বান্দাকে বুঝাবার জন্য উপযুক্ত আলেমে দ্বীন এই জমিনের মধ্যে রেখেছেন। 3 নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, আমি বুঝবার জন্য তোমার সামনে 24 ঘন্টা সর্বসময় আমার আসমানি কিতাব কোরআন তোমার সামনে রেখেছি। তাইলে তোমারে মানবার মতো যোগ্যতা সম্পন্ন একটা শরীর দিছি, তোমারে বুঝাইয়া বলার জন্য নবী রাসূল এবং ওলামায়ে কেরাম দিয়েছি, তোমারে বুঝবার জন্য কিতাব দিয়েছি, এরপরেও বান্দা কেন পারলাম না? কি উত্তর দিবেন তখন? তো আমাকে জ্বালাতন করে, বুঝছেন না কথা? এগুলোর লেগে। সেদিন বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম আছে, হযরত মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম, অনেক বড় আল্লাহওয়ালা একজন আলেম। উনি একটা সুন্দর কথা বলছে, যে বলছে, হে ব্যবসায়ী ভাই, তোমার ব্যবসার বরকতের জন্য, ব্যবসার লাভের জন্য তাবিজ তালাশ করতে কত হুজুরের কাছে গেলাম, একটা তাবিজ দেন হুজুর, কিছু একটা ঝুলাইয়া রাখতাম দোকানে, যাতে করে ব্যবসায় রুটি রুজিতে বরকত হয়, কিন্তু ব্যবসাটা হালাল না হারাম, আমার এই পদ্ধতিটা হুজুর, এটা জানবার জন্য কোনো আলেমের কাছে একবারও গেলা না। বুঝেন নাই কথাটা? তাবিজের লেগে তো অনেকবার গেলাম, কিন্তু হালাল হারামের জন্য, হ্যাঁ, কোম্পানির মাল বেচছে, মাল বেচছে 6 মাস, এখন কই আপনি? এখন কোম্পানি কি দিছে? বিশেষ অফার দিছে, 60 জন 70 জন নারী পুরুষ সবাই মিলে ট্যুরে গেছে, বাহ, কোম্পানি থেকে দিছে। উনি কোম্পানি থেকে বেড়া বেড়ির লগে ঘুরতেছে। এটা শরীয়ত সম্মত? এটা জিগাইলেন না কাউরে?
এটা হালাল না হারাম জিজ্ঞাসা করলেন না? হ্যাঁ, লোডার লগে যে বদনা ফিরি লইলেন, বালতির লগে যে জগ ফিরি লইলেন, এটা জিগাইলেন না হুজুর, হুজুর, এটা হালাল না হারাম? একবার সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। এই কয়বার হইল? এই হাসরের ময়দানে ফেরেশতা জান্নাতে এই বান্দাকে বলবে যে, ভাই সাহেব, 15ই নভেম্বর 2024 11টা 36 মিনিটে শাহেদাগুর দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার মাহফিলে আপনি 11টা 36 যখন বাজে তখন একবার সুবহানাল্লাহ পড়ছিলেন, এটা সেই সুবহানাল্লাহর পুরস্কার। এরপরে আপনি দ্বিতীয়বার আরেকবার সুবহানাল্লাহ পড়ছিলেন, এটা দ্বিতীয়বার একটা। এরপরে আরেকটা দিবে, সেটা বলে বলবে এটা তৃতীয়বার একটা। এইভাবে আলাদা আলাদা এখানে আপনার পুরস্কারের মধ্যে, বিনিময় প্রতিদানের মধ্যে আপনার এখানে লেখা আছে একেবারে সন, তারিখ, দাগ নম্বর, BSCS RS সুদ্ধা লেখা থইছে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। রব্বুল আলামিন বলেন, আমার জান্নাতি বান্দা সারা জিন্দেগির সমস্ত নেক আমলের বিনিময়ে আমার জান্নাতে আরামসে খাও এবং পান করো। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ জান্নাতি বান্দাকে বলবে, বান্দা, দুনিয়ার জিন্দেগিতে যে নেক আমলগুলো করেছো তার প্রতিটা হিসাব করে করে আজকে জান্নাতটা তুমি উপভোগ করে নাও। 100 100 হিসাব বুঝাই দিবে। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, দুনিয়ার জীবনে যা আমল করেছো বান্দা, জান্নাতে আমি তার পুরাপুরি বিনিময় বুঝায় দেব। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলে, বান্দা, জান্নাতে তুমি যা চাইবা আমি আল্লাহ তো তা পুরা দেবই, কিন্তু বান্দা তুমি চাইবাই কয়টা, জানোই কয়টা, চিনোই কয়টা? আমি আল্লাহ তোমার চাওয়া যখন শেষ হবে, ওয়ালাদাইনা মাজিদ, আমি নিজের থেকেও আরো অগণিত কোটি কোটি নিয়ামত দেব। হ্যাঁ, আপনি বোকা ভাইবেন না করে, আমরা দুই চার কলম পইরাই বুঝছি আখেরাত ঠিক আছে। ছেলেরা, নিজেরে চালাক ভাইব না, নাফরমান চালাক হয় না, পাপী কখনো চালাক নয়, পাপী বোকা। অসভ্য কখনো চালাক হয় না, বেনামাজি কখনো চালাক হয় না, সুদখোর কখনো চালাক হয় না, হারামখোর কখনো চালাক হয় না, ঘুষখোর কখনো চালাক হয় না, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইনখোর, ইয়াবাখোর, ফুট্টাখোর, মদখোর, নেশাখোর, সে কোনোদিন বুদ্ধিমান হয় না, সে বোকা, আহাম্মক, বলদ, বলদ, বলদ। বেওকুফ এটা, এটা বেওকুফ। বাটপার তো বাটপারে না, বাটপার চালাক হইব কেন? কথা বলেন না। মনে করেন হেইতে তিনটা কমলা ফসা দিয়া এক ডজন বেচা লাইছে, 12টা, ভিতরে তিনটাই ফসা।
আপনি বলেন মাশাআল্লাহ চালাক দেখছেন কেমন? না না, হে সিটারে নাই চালাক। কথা বলেন না কেন? হয় বাটপার হয় চালাক হবে কেন? 100 গ্রাম গোস্ত কম দিয়া 1 কেজি বেচ চালাইছে, হে চালাক, হে বাটপার, হে চিটার। তো চিটার তো চিটারে না, হে চালাক হবে কেন? সুদখোর তো সুদ করে না, হে চালাক বলেন কিন্তু না। মিথ্যাবাদী তো মিথ্যাবাদী না, ওরে আপনি চালাক বলবেন কেন? কথা বলেন না কেন? এই চালাক হবে কোন যুক্তিতে? পৃথিবীর কোন অভিধানে লিখছে, কোন ডিকশনারিতে লিখছে? আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আপনি কোন বইয়ের নাম কোন, কোন ডিকশনারিতে লিখছে চালাক তাহাকে বলে যে মিছা কথা সুন্দর করে বলতে পারে? হ্যাঁ, এটা কোথায় আছে? যে মানুষকে ধোকা দেয়, প্রতারণা করে, তাহাকে চালাক বলে, এটা কোন কিতাবে লিখছে? আর কিতাব থুন আপনি বই কোন বই কোনটাতে লিখছে ভাইয়া? পৃথিবীর কোথাও নেই। ধোকাবাজ ধোকাবাজি, প্রতারক প্রতারকই, নাফরমান নাফরমানি, এটাই তার পরিচয়, এটাই তার পরিচয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। এটাই আমি পড়ছিলাম হাদিস। নবীজি বলেন বুদ্ধিমান চালাক সে। আল কাইয়িস, সৌদি আরব থাকেন বা থাকছেন এমন আছেন নি কেউ? হাত উঠান। প্রবাসী প্রবাসী এই যে আরব দেশে গালফে ছিলেন বা আরবে, এই ওইখানে আমি এ কয়েস কয় কয়েস কয়েস, এ কয়েস মানে কাইয়িস, চালাক চালাক বেটা বুদ্ধিমান কয়েস। এ কয়েস মানে এটা গ্রাম্য আরবি কয় আর কি, মানে আল কাইয়িস অর্থ হলো বুদ্ধিমান চালাক। আল্লাহ নবী বলেন আল কাইয়িস বুদ্ধিমান সে, চালাক সে, মান দানা নাফসাহু যে তার নিজের হিসাব রাখে, ও আমিলা লিমা বাদাল মাউত এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। এই জন্য বাপ, রাত গভীরে আমি আর দেরি করতে চাই না। আমার উদ্দেশ্য এই কথাটা বোঝানো, মৃত্যুকে যে বোঝে, মৃত্যুর ফিকির যে করে, আখেরাতকে যে চিনে, কবরকে যে চিনে, আখেরাতের জিন্দেগি যে বোঝে, আল্লাহর কসম সে বুদ্ধিমান, বুদ্ধিমান। দুনিয়া আমার, আখিরাতও আমার, দুইটাকে যে সামলাইয়া নেয় সেই চালাক। আপনি বাজারও করেন, আপনি নামাজও পড়েন, অসুবিধা কি? আপনি সংসারও করেন, হালালও রোজগার করেন, অসুবিধা কি? ইসলাম তো, ইসলাম মানা মানে তো বউ ছেড়ে দেওয়া নাকি? ইসলাম মানা তো সন্তানাদি ছেড়ে দেওয়া নাকি? আল্লাহকে মানা মানে তো বাজার ব্যবসা লেনদেন সব বন্ধ করে আফ্রিকার জঙ্গলে গিয়ে বসে যাওয়া নাকি? তো কি কোনটা বলতে মানা করছে? কিছুই তো নিষেধ করে নাই, শুধু আল্লাহকে ভুলতে নিষেধ করছে, আল্লাহর হুকুম ভুলতে নিষেধ করছে, আখিরাত ভুলতে নিষেধ করছে। আল্লাহ বলছে বান্দা দুনিয়া নেও, দুনিয়া কামাই করতে হালাল পন্থায় কেউ যদি অজস্র কোটি টাকারও মালিক হয়, এটা তো দোষের না, দোষের না। হারাম টাকার 10 টাকাও তো ক্ষতি করে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ একজন সাহাবী ছিলেন, বেহেশতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের একজন, আশারায়ে মুবাশশারা যাদেরকে বলে, এর মধ্যে উনি একজন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা, উনি এত বড় ব্যবসায়ী ছিলেন মদিনার, কিতাবে আছে ওনার এক এক দিন ব্যবসার মাল মদিনার বাজারে চালান আসতো পাইকারি 100 উট বোঝাই মাল, একদিন এক এক দিনে মাল আইতো 100 উট বোঝাই মাল মদিনার বাজারে ওনার গুদামে নামতো। উনি কত বড় ব্যবসায়ী ছিলেন সেই জামানায়, আজ থেকে 1500 বছর আগে।
তো কি হয়েছে এতে? হালাল তো হালালই, হারাম থেকে বাঁচা। এই জন্য মৃত্যুকে মনে রাখা, আখেরাতকে মনে রাখা, কবরকে মনে রাখা, কেয়ামতকে মনে রাখা, হাসরের মাঠকে মনে রাখা, এটাই আমাদের জিন্দেগির পুঁজি। আর এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটাই বার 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 মনে করেন। আল্লাহ বলছে, বান্দা যাই করো শুধু এদ্দুর মনে রাখো, এটা থাকবে না, এটা থাকবে। দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাখো, তুমিও থাকতা না, দুনিয়াও থাকতো না। তুমিও যেমন মৃত্যু হবে, এই কায়নাতেরও মৃত্যু হবে। এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে, আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে, সেটারে কেয়ামত বলে, সেটারে কেয়ামত বলে। কেউ থাকবে না। আল্লাহ কথাটা বারবার মনে করাইছে, তোমার যেমন মৃত্যু হবে, সৃষ্টি জগতেরও মৃত্যু হবে। ইযা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ বলছেন ইযা শামসু কুফিরাত। আল্লাহ তাআলা এভাবে বারবার বলছেন ইযা সামাউন শাক্কাত, আসমান ভেঙে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারকারাজি খসে খসে পড়বে, সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে। আল্লাহ তাআলা বলেন ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে। আল্লাহ বলছে বান্দা, একদিন আমি গোটা কায়নাত আমি শেষ করে দেব, আমার সংসার আমি গুছায় ফেলবো, আমার এই কায়নাত আমি আল্লাহ তাআলা ইসরাফিলের সিংগার ফু দিলে আমি আল্লাহ তাআলা গুটিয়ে ফেলবো। এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই, এই অল্প একটু শুনি। আল্লাহ তাআলা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সূরায় যে বান্দা, এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না, কেয়ামত হবে, একদিন ইসরাফিল ফু দিবে। ইসরাফিল যেদিন ফু দিবে, কোরআনে এই বর্ণনাটা দুই ভাবে আছে। একটা হলো ইসরাফিল প্রথমবার ফু দিবে, আরেকটা হলো ইসরাফিল দ্বিতীয়বার ফু দিবে। ইসরাফিল মোট দুইবার ফু দিবে। প্রথমবার ফু দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে, আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলেন বান্দা, দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছো, তবে মনে রেখো কিয়ামতের ভূমিকম্প, ইসরাফিল ফু দিলে প্রথম যে ভূমিকম্প হবে, কিয়ামত সংঘটিত হওয়ার জন্য, গোটা সৃষ্টিটা ভেঙে চুরে যাওয়ার জন্য, সেটা হবে বড়ই ভয়ানক, সেটা বড়ই ভয়ানক। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। কোরআন শরীফ আছে। এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে, ইসরাফিলের ফু শুরু হবে, সব কিছু যখন ভাঙতে শুরু করবে, আল্লাহ তাআলা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল, ওই মা সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে মায়ের পেটের বাচ্চা 10 মাস পূর্ণ হয়ে গেছে, এই আর ঘন্টা 2-4 ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে, আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্ভধারিণী মা 10 মাস যে তার সন্তানকে গর্ভে লালন করেছে, ইসরাফিলের ফু দিলে জমিনের কম্পন যখন শুরু হবে, ভূমিকম্প, তখন এই গর্ভধারিণী মা এভাবে দৌড়বে, এভাবে ছুটবে, নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে, মা ফিরেও তাকাবে।
ও তারান নাসা সুকারা, আল্লাহ বলে সমস্ত মানুষগুলো মাতালের মতো দৌড়তে থাকবে। এইভাবে সবকিছু কাঁপতে কাঁপতে সবকিছু কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভাঙ্গা পড়বে, মুখ থুবড়ে পড়বে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে যাবে। মাটির উপরে তখন একটি সুতা আর থাকবে না, আর কিছুই। এই হলো এটাকে দোস্ত আমার হালকা মনে করো, এই বেনামাজি জিন্দিগি কষ্ট পাইবা, এই বেহায়ার জিন্দিগি কষ্ট পাইবা বাপ। আমি বলছিলাম আরেকটা কথা আল্লাহ নবী বলবে, একটা কথা তো আল্লাহ বলছে, বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে, আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা। আর নবীজি বলবে, হাশরের ময়দানে নবী বলবে, উম্মত তুমি জানো, হাদিসের তাফসীরের মধ্যে আছে, প্রত্যেক ব্যক্তি, আল্লাহ বলছে নবীকে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উম্মতের আমল নামা আমি আপনারে সামনে রাইখা খুলমু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের আমল নামা খুলে দেখবে, খোদার 365 দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই, 30 বছর সুদের ব্যবসা করছে, 50 বছর মিথ্যাই বলে গেছে, হারাম রোজগারি করেছে, 30 বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই, ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবে, উম্মত তুমি জানো আমি 23টা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম। আমি সেই নবী, যে নবী সারা রাত এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য দোয়া করছিলাম। আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, নবী এই পরিমাণ কাঁদছে, এতটা লম্বা দাঁড়ায় ছিল উম্মতের জন্য, হাত্তা তাওয়াররামাত কাদা। আল্লাহ তাআলা বলেন, ইসরাফিলকে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে, উঠাইয়া বলবে, ইসরাফিল আবার ফুঁ দাও। এই আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করবে দ্বিতীয়বার। তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সবকিছু কই গেছিল? নিচে, মাটির নিচে। মাটির উপরটা কি খালি ফাঁকা না? এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে, মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সবকিছু জমিনের উপরে উঠে আসবে, একেবারে একটা সুতা সহ গরু, ছাগল, মানুষ, জিন, স্বর্ণ, রৌপ্য, হীরা, মণি, মুক্তা, জহরত, সব সব সব, শুধু মানুষ না, একেবারে সব কিছু, একেবারে আদম আলাইহিস সালামের জামানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলে গেছে সব মাটির উপরে উঠে আসবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ তাআলা বলেন এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সব কিছু সে জমিনের উপরে তুলে দিবে।
তুলে দিলে তখন তাফসীরের মধ্যে আছে, এই যে স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তা, টাকা পয়সা, হীরা জহরত, অর্থ সম্পদ, এগুলোর স্তূপ থাকবে। আশ্চর্য কথা শুনেন, সরাসরি হাদিসে আছে, নবীজি বলছেন এই স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তাগুলো তখন আল্লাহর কুদরতে কথা বলবে। এইগুলা, এই অর্থ সম্পদগুলা, মানুষের যে অর্থ সম্পদ, এগুলো কথা বলবে। কি কথা বলবে? চোরের ডাক দিবে, এই না সারিক, এই চোর, এদিকে আয়, বাটপার এদিকে আয়। এই সম্পদের জন্য চুরি করেছিলি, আজ যা দরকার নেই। আইয়ুহাল কাতি, এই ডাকাত, এদিকে আয়, এখান থেকে নে, এই সম্পদের জন্য ডাকাতি নে, এখন নে। সরাসরি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই অর্থ সম্পদ ডাক দিয়ে বলবে, হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেঈমান, এদিকে আয়। এই সম্পত্তির জন্য আপন ভাইকে বঞ্চিত করছিলি, আপন চাচাকে বঞ্চিত করছিলি, আপন ভাতিজারে বঞ্চিত করছিলি, এর জন্যই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলি, এখন নে, যা লাগবে নে, আরাম কর এখন নে, সুদখোর কত টাকা দরকার তোর এখন নে। আল্লাহর কসম, মানুষ পাগল হয়ে যাবে, অবাক হয়ে যাবে। আর এটা কি? এই এরপরের আয়াত, ওয়াকালাল ইনসানু মা লাহা, লোকেরা বলবে ওমা এটা কি হলো? আরে এটা কি কারবার, এগুলো কথা কয় কেন, এগুলো কয় কি এগুলা? মানুষ সব অবাক হয়ে যাবে, বলবে একে অপরে, মা লাহা, জমিনের কি হলো, এগুলোর কি হলো, এগুলো কথা বলছে কেন, এগুলো কি বলতেছে? অর্থাৎ কেউ তো কিছুই নিবে না, নিবে কিছু? কথা বলেন না কেন, কারো কোনো? তো এবার আল্লাহ বলেন,
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ বলে, বান্দা, অর্থ সম্পদগুলো কথা বলছে দেখে অবাক হইলা, এখন না দেখবা আসল খেলা, এখন না দেখবা মেইন খেলাটা, যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দেগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে, আমি আল্লাহর সামনে বলে দিব। এখন শুনো, এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকী প্রকাশ্য, ঘরে বাহিরে, লোকালয়ে, আলোতে অন্ধকারে, রাত গভীরে দিনের আলোতে, তুমি যা ভালো করেছো তাও বলবে, তুমি যা মন্দ করেছো তাও। রাত গভীরে তাহাজ্জুদের নামাজ পড়ছিলা, এই জমিন এখন বলবে রাত গভীরে জিনা ব্যভিচার আর মদের আড্ডা, জুয়ার আড্ডায়, নারীর আড্ডায় পড়েছিলা, এটা। তখন লোকেরা বলবে, হায়, জমিন কেমনে কথা বলে, সম্পদ কেমনে কথা বলে। তো আল্লাহ বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা, এজন্য বলে যেহেতু আল্লাহ তাআলা আদেশ করেছেন। আল্লাহ আদেশ করলে তার গোটা, আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক বিন্দু মন্দ যে করেছে সে তাও দেখতে পাবে।
প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি মুহূর্ত, প্রতি লামহা, প্রতি জাররা সে দেখে। জাররা এই শব্দটা হলো কোরআনের এই শব্দটা একটি এতটুকু পরিমাপ তাফসীরের মধ্যে লিখছে লা জিনাতা লাহা, যেটার কোনো ওজন হয় না, মাপলে কোনো ওজন আসে না, এত সামান্য, মানে এটা 100 গ্রামও না, 1 গ্রামও না, 1 গ্রামও না, 1 গ্রামের অর্ধেকও না, অর্ধেকের অর্ধেকও না, এটা অণুও না, পরমাণুও না, এটা ইলেকট্রনও না, নিউট্রনও না, প্রোটনও না, কিচ্ছু। বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না, ভাগ করে করে আপনার অণু থেকে পরমাণু, পরমাণু থেকে এখন আরো ভাগ করছে, এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে। কিন্তু জাররা বলে যেটার কোনো ওজনই নাই, কিচ্ছু নাই, এত সামান্য। দেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেন, হালাল পথে জিন্দেগি চালান, একটু কষ্ট হলেও চলে যাবে, পার হয়ে যাবে। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। বুজুর্গরা বলে এ দুনিয়ায় এমনে থাকো আর এমনে থাকো, কাইত মাইত হইয়া চিত্তিয়া মিত্তিয়া উঠতে লেগা, আসল দেখার বিষয় হলো ওয়াহা কেসে রাহে, সেখানে কেমন থাকবা, এটা হলো এটা শেষ হয়ে যাবে। আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে, আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে? অট্টালিকার মানুষটাও মরে যাবে, জীর্ণ কুটিরের মানুষটাও মরে যাবে। কোনদিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে, কোনদিন সুখ যে দেখে নাই সেও মরে যাবে। আমিও না, আপনিও না, বাবাও না, সন্তানও না, মাও না, কেউ না, কেউ থাকবে না, কেউ না, কেউ না। আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি, এই আগামী 20 বছর 30 বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে, আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা মনে করে, এই না জিন্দিগি? কথা বলেন না, এই না জিন্দিগি? এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো, নিজের কল্যাণ। এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া, তো সে বুঝলো কি? এই জন্য নিজের ভালো দেখেন। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলছে বান্দা নিজেরে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও, নিজের এত বড় ক্ষতি করো না বান্দা। এই পৃথিবী তুমি গেলেও থাকবে। এই আমরা যারা মনে করি, হ্যাঁ অনেক বয়স্ক মাঝ বয়সী লোক আছে, আমি থাকতে যদি আমার জি ফুটটির একটু ঘর দুয়ার জাগা জমি দলিল টলিল একটু লাইন ফাইন করে দিয়ে যাইতে না পারি, আমি মরলে তারা কেমনে চলবো, কেমনে খাইবো? হেবড়া কয় চা দোয়ানে বই হবে, হেবড়া কেমনে চলবো তারা? না চাচা, আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে, আমনেই শেষ কামলা, পৃথিবীর শেষ কামলা আমনে। আমনে মরার পরে মানুষ সব আমনের জিফুত বহন খাইব, চা দিয়ে ভিজাই না, ভাত তরকারি তো নাই, আমনে মরলে কি ভাত তরকারি আইব? আমনে মরলে ইট বালু সিমেন্ট ভাত তরকারি চাল ডাল এটি পৃথিবীর থেকে ফেরেশতারা নিব। এটি কথা হইল কোনো কথা বলেন, এটা কোনো কথা হইল?
এই পৃথিবীতে আল্লাহ তাআলা যাকে হায়াত দিছেন তার জন্য রিজিকও রাখছেন। অতএব দয়া করে এই ভুল না করি। কেন সুদের টাকায়, কিস্তির টাকায়, হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া, দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে? কে বলল আপনার? এই দায়িত্ব আপনার দিল কে যে আমি বেটা জাহান্নামে গিয়া হইল তোরে বিদেশ পাঠান লাগবো সুদে টিয়া লইয়া, কিস্তিতে টাকা লইয়া? কেন বলেন না? এটা কোনো ইনসাফের কথা হইল? এটা পৃথিবীর কোন আইনে আছে না আল্লাহর কোন আইনে আছে? তো এটা কি? এটা হলো লোভী, লোভী। আমনে এবার কলজাটা খুললা চান, এবার কলজার ভিতরে হলো লোভ। এই জন্য এবার কিস্তি লইছে, সুদ লইছে, ফুতেরে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে, যে তুই শুধু টাকা পাঠাইবি, তোর চাচা জমি বেচবো, তোর জেডায়ও জমি বেচবো, উত্তর দিকের ইন্ডিয়া 10 শতক বেচবো, হুঁচি টাকা রেডি রাখতে হবে। নাই তো কি? নাই তো কে বললো আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নাফরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে? এই সংসার সাজে না, এই সংসার বরবাদ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে। চলেন হালালের উপরে চলি, আল্লাহকে রাজি খুশি করে চলি, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে জিন্দেগি কাটাই। বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল আল্লাহ কবুল করেন, মাদ্রাসা আল্লাহ কবুল করেন। এতদিনের প্রাচীন মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে আমরাও প্রতি বছর সম্পৃক্ত থাকি, আসি, ভালোবাসি, মহব্বত করি। আল্লাহ তাআলা আপনাদের সবার ভালোবাসায় মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্তের জন্য কায়েম করে দেন। যেই মেহমানরা এসেছেন আল্লাহ তাআলা আপনাদেরকে আফিয়ত দান করেন, আপনারাও মাদ্রাসাকে ভালোবাসবেন। সমস্ত বাবা ভাই সব সময় মাদ্রাসায় দান করেন, মাদ্রাসায় দান করেন। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলে, কোন মুসলমান যদি মাদ্রাসার সাথে তিন ভাবে সম্পর্ক রাখে, 1 নাম্বার মাদ্রাসার জন্য দোয়া করে, 2 নাম্বার মাদ্রাসায় সন্তানকে পড়তে দেয়, 3 নাম্বার মাদ্রাসায় দান সদকা করে। হুজুর বলে, আমি আশা করি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাসরের ময়দানে মাদ্রাসার তোলাবা ওলামাদের সাথেই ইনশাআল্লাহ হাসরের ময়দানে দাঁড় করাবেন। এজন্য মাদ্রাসাকে ভালোবাসবেন, দোয়া করবেন, সন্তান পড়তে দিবেন, দান সদকা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, রাত অনেক গভীর মাওলা, চারিদিকে আপনার অগণিত বান্দারা ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম এখনো জেগে আছি মাওলা।
আমাদের গুনাহ অনেক বেশি মাওলা, নাফরমানি অনেক বেশি মাওলা। পেছনের জিন্দিগিটার দিকে তাকাইলে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যায় না। আপনার নাফরমানি ছাড়া আর কিছুই নাই মাওলা। আপনার গোলামির হক আদায় করতে পারি নাই, আপনার হক আদায় করে সেজদা দিতে পারি নাই মাওলা। আল্লাহ, রাত গভীরে আখেরাতের ভয় করছিলাম, জাহান্নামের ভয় করছিলাম, কবরের ভয় পাচ্ছিলাম মাওলা। আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। এত গুনাহ নিয়ে চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। যদি আর ঘুম না ভাঙ্গে, যদি আর ঘুম না ভাঙ্গে, যদি আর চোখ না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাশরের ময়দানে দাঁড়াবো কেমনে? আল্লাহ, আপনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে? আজই মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ, আপনি মাফ করে দেন। মা বাপকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন। আল্লাহ, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, ভাই বোনদেরকে মাফ করে দেন, পাড়া পড়শি আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন, বন্ধু স্বজনদেরকে মাফ করে দেন। আল্লাহ, গোটা মহল্লাবাসীকে মাফ করে দেন, গোটা এলাকাবাসীকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। কবরগুলোকে আপনার জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার সামনে এই কবরস্থানে, আয় আল্লাহ, আপনি যেই মহান বুজুর্গ সহ আল্লাহ সর্বশ্রেণীর মুসলমানের কবর আল্লাহ সকলকে মাফ করে দেন, সকলকে মাফ করে দেন, সকলকে মাফ করে দেন, সকলকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগি সুন্দর করে দেন, আমাদের আখিরাত সুন্দর করে দেন, আমাদের দুনিয়ার হায়াত সুন্দর করে দেন। আল্লাহ, বাকিটা জীবন কাজে লাগাবার তৌফিক দান করেন, আগামী জিন্দেগি কাজে লাগাবার তৌফিক দান করেন। আল্লাহ, আগামী জীবন কাজে লাগাবার তৌফিক দান করেন। আমার যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, আমার নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ, ছেলেগুলোকে বদলে দেন মাওলা, ছেলেগুলোকে বদলে দেন মাওলা, ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, আখলাকওয়ালা বানিয়ে দেন। মোবাইলের আসক্তি থেকে বাঁচান, নারীর আসক্তি থেকে বাঁচান, মদ জুয়ার আসক্তি থেকে বাঁচান, জিনা ব্যভিচারের আড্ডা থেকে বাঁচান। আল্লাহ, আপনি দয়া করেন, আপনি চাইলেই এরা বদলে।